আজ শুভ মহালয়া। দেবীপক্ষের সূচনা, সকলের জন্য পুজোর উপহার তুলে দেওয়া হল। দীর্ঘ 2 মাসের প্রতীক্ষার অবসান। পবিত্র মহালয়ার পুণ্যলগ্নে পৌরপ্রতিনিধি পূজা পাঁজার উদ্যোগে প্রান্তিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। উৎসবে সকলের মুখে হাসি ফোটাতে পৌরমাতার এই প্রয়াস, এমনটাই জানালেন তিনি। এদিন বাগবাজার জগৎ মুখার্জি পার্কের সন্নিকটে নারী, পুরুষ, শিশুদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হয়। মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি ও ছোট শিশুদের জামা প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের স্বামী সুদর্শনা মহারাজ। ছিলেন মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, সভাপতি আশিস কর সহ অন্যান্যরা। এদিন প্রায় 1200 মানুষের মুখে হাসি ফোটালেন সকলের প্রিয় পৌরমাতা।
বস্ত্র বিতরণ একটা গতানুগতিকভাবেই করা এবং একটা মন থেকে আনন্দের সাথে করার মধ্যে তো তফাৎ থাকেই। এবং আমি খুব ভালোবাসি আমার ওয়ার্ডের বাসিন্দাদের এবং আমি চেষ্টা করি, এনাদের তো একটি আশা থাকে এবং এনারা সত্যি প্রান্তিক মানুষ, তারা সারা বছর সেভাবে তো অপেক্ষা করে থাকে এই বস্ত্র বিতরণের জন্য। তো আমি খুব আনন্দিত এবং ভগবানের কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে উনি বেছে নিয়েছেন এত লোকের পাশে দাঁড়াবার জন্য। দাঁড়িয়েছি আমি, দাঁড়িয়ে তাদের কিছুটা হলেও তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি। আজকে প্রায় এসছে আমাদের মধ্যে 1200 মানুষ এসছে। তাতে জানাবো শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা, আমার অনেক প্রণাম বড়দের, ছোটদের ভালোবাসা। যে যার মতো পুজো এনজয় করবেন, নিশ্চয়ই ঠাকুর দেখবেন, মায়ের আরাধনার মধ্যেই আমরা থাকবো এবং সেটাই আমাদের মেন। মায়ের পুজো করা, মা এসছেন আমাদের মাঝে, মায়ের পুজো করা, মায়ের আরাধনা করা, এটাই তো আমাদের কাছে আসল। পুজো যাতে ভালো করে হয়।
ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি এই কার্নিভাল শুরু করেছেন এবং সেই কার্নিভাল একটা জনপ্রিয়ভাবে আকার নিয়েছে, এই নিয়ে কি বলবেন?
না, এটা তো দুর্গাপুজো আমাদের সত্যি যেই স্তরে গেছে, যখন দুর্গাপুজো এখানে পালন হয়, অনেক দেখবেন দেশ বিদেশের লোক আসে, সেই সময় পর্যটনও বাড়ে, পুজো দেখতে আসে। এরপরে যখন দিদি এটাকে মানে পুজো কার্নিভাল করলেন, তখন এটা লাইভ টেলিকাস্ট বাইরে হতে লাগলো। যখন লাইভ টেলিকাস্ট বাইরে হতেও লাগলো, তখন এই কার্নিভালটাকে প্রায় দক্ষিণ আমেরিকায় যেটা রিও ডি জেনেরো ফেস্টিভ্যাল, সেই তুলনায় চলে যাচ্ছে। মানুষের উপস্থিতি, এত রংচং, এত একটা ধার্মিক বিষয়, ফলে সেই জায়গা থেকে তখন ইউনেস্কোর এই অ্যাওয়ার্ডটাও আসে।
আর আরেকটা নতুন যে শব্দটা জুড়ে যায়, ক্রিয়েটিভ ইকোনমি, অর্থাৎ দুর্গাপুজোর মাধ্যমে উপার্জন, এই বহু মানুষের উপকার। এটা আনন্দ, আড্ডা, নতুন জামা কাপড় অবধি নয়, নিশ্চয়ই ধর্মীয় স্তরেতে আমাদের অন্তরের ভক্তি, আমরা পুজো করি, মায়ের পুজো, শক্তি পুজো, সকলের ভালো জন্য কামনা করি। তার সাথে সাথে এই পুজো যে উপার্জনের জায়গাও হয়েছে এবং এই পুজো পর্যটনের জায়গা হয়েছে, এমন যে ভারতবর্ষের বাইরে ইউনাইটেড নেশনস অ্যাওয়ার্ডও পায়।